যারা একদম দামি কটন পছন্দ করেন, প্রিমিয়াম কোয়ালিটির একদম মিহি একশো কাউন্ট কটন, আপনি এটা নিয়ে নিতে পারেন। সো এই ড্রেসটা ভীষণ সুন্দর একটা কালার, এটা ডিজাইনটা খুব সুন্দর। দেখেন এটা এরকম প্যানেল দেওয়া থাকবে সাইডে ইউজ করার জন্য। এটা দামান থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট এটা সুন্দর। এন্ড এই ড্রেসের মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে, সেই কালারগুলো আমি আপনাকে দেখাই দিব। এই যে এটা হচ্ছে এটার মধ্যে খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন আপনার সাইডে এই যে প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলের কাজ কি দেখছেন? এই প্যানেল দেওয়া আছে সাইডে, এই প্যানেলটাই ড্রেসের সাইডে এই যে এইভাবে ইউজ করতে হবে ড্রেসের সাইডে। এটা আবার ড্রেসের স্লিভস এর মধ্যে যাবে এইভাবে, ড্রেসের সাইডে এইভাবে যাবে। এবং এই ড্রেসটা পুরোটাই আপনার এরকম নাইসলি এমব্রয়ডারি করা, not only embroidery, সাথে সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটা হচ্ছে দেখেন দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। আচ্ছা এইবার আসেন এটার গলার ডিজাইনটা দেখেন, দেখছেন? এটা হচ্ছে এটা গলার ডিজাইনটা, গলার ডিজাইনটা খুব সুন্দর। গলার ডিজাইনটা দেখেন খুব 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 সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, কামিজটা যেমন সুন্দর দোপাট্টাটা ওরকম সুন্দর। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার কামিজ এবং এই হচ্ছে আপনার দোপাট্টা। এন্ড অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এরকম নাইসলি এমব্রয়ডারি এন্ড অলসো সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা একদম সফট প্রিমিয়াম কোয়ালিটি। আমি আবার আবারও বলছি দেখেন এটার কাপড় এমন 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 সফট। দেখেন আপনি কটন কাপড় আপনি পাঁচশো ছয়শো টাকায়ও কিনতে পারেন, আবার চার হাজার পাঁচ হাজার টাকায়ও কিনতে পারেন না। আপনার প্রাইসটা ডিপেন্ড করে যে আপনি কি কোয়ালিটি কিনছেন। দেখেন এটার প্রত্যেকটা ড্রেস এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, পুরা ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এরকম নাইসলি। আর এটারও সাইডে দেখেন এরকম করে বর্ডার করা, এই যে দেওয়া আছে প্যানেলটা, এই প্যানেল দিয়ে এইভাবে ড্রেসের ডিজাইনটা করবেন। এই যে দেখেন সাইড দিয়ে এইভাবে ড্রেসের ডিজাইনটা করবেন। মাশাআল্লাহ ভীষণ সুন্দর। এটাও ফ্যাব্রিক হচ্ছে কটনের মধ্যে, দেখছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ম্যামেরটার ওড়না খুলবে না।
বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি যত খুশি বডিতে এটাকে মেক করতে পারছেন। এটা হচ্ছে দেখেন আপনার নেকের ডিজাইনটা, ওফ কি সুন্দর না নেকের ডিজাইনটা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার এটার দোপাট্টা। ড্রেসগুলো বানানোর পরে পুরো একদম ফুটে থাকে। এই যে দেখেন কামিজ, দোপাট্টা, আর এই যে দেখেন এটা খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড়। কামিজের কাপড়টা যেমন ভালো, সালোয়ারের কাপড়টা ঠিক ওরকম খুবই ভালো একটা কাপড়। কামিজ এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আচ্ছা এইটা গেল। এরপরে আসেন This is your beautiful sky blue colour, না এটা পাউডার ব্লু, না এটা পাউডার ব্লু কালার, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ,
দেখেন ক্যাটালগের মতো, এই যে দেখেন এই ড্রেসগুলো, এই যে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক সুন্দর। ওয়াও, এত জোস। দেখেন ড্রেসের দামানটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি এন্ড অলসো কাটওয়ার্কের কাজ করা আছে। আপনি এটার কাপড় দেওয়া আছে, এনাফ কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডি মেক করতে পারবেন। এটা হচ্ছে দেখেন আপনার সাইডে প্যানেলের কাপড় দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে, পুরো ড্রেসেই কিন্তু এইভাবে আপনার সুন্দর করে দেখেন এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। যার এটা লাগছে প্লিজ আপনি দেখার সাথে সাথে এটাকে অর্ডার করে দেন। যেমন সুন্দর আপনার দেখেন, দেখছেন কামিজ, দোপাট্টাটা ভীষণ রকমের সুন্দর। এ হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। আচ্ছা গেল ওটা।
লাইভের লাস্ট।
এরপর আসেন একদমই এক্স্যাক্টলি আমার পরাটা আপু, এক্স্যাক্টলি আমার পরাটা যারা চান, আমার পরা এই সুন্দর ড্রেসটা যারা চান, যারা এই ধরনের, আমি আবার বলছি সবাই তো আর সস্তা কটন পরে না, সবাই তো আর সস্তা ড্রেস খুঁজে না। অনেক আপুরা আছেন যারা দামি ড্রেস খুঁজেন, কোয়ালিটিফুল ড্রেস খুঁজেন, তাদের জন্য হচ্ছে এগুলা। দেখেন এটা আমি আগেই বলে দিছি লাইভের শুরুতে যেটা সস্তায় হবে না। হ্যাঁ এটা কটন, বাট এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা হচ্ছে দেখেন আপনার কামিজের ডিজাইনটা দেখেন, পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, কাপড়টা অনেক সফট। সাইড দিয়ে দেখেন এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, এই যে এরকম প্যানেলের কাপড় দেওয়া আছে, প্যানেলগুলো এরকম ড্রেসের দুই সাইডে ইউজ করবেন। হ্যাঁ অনেক সুন্দর দামানটা এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমি আমি যেটা পরে আছি এটা, এটা হচ্ছে আমার হাতে। এন্ড এই ড্রেসের এই যে দেখেন প্যানেল থাকবে, এই যে নেকের মধ্যে এই প্যানেলটা থাকবে, এই যে এই প্যানেলটা আসবে এখানে, এই যে এই প্যানেলটা দেওয়ার পরে ড্রেসটা এরকম করে বানাইতে পারেন, বা আপনি যে ডিজাইনে যে গলা দিয়ে আপনি বানাইতে চান সেটা বানাইতে পারেন। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা হবে অনেক সুন্দর, ভীষণ সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা হবে, হ্যাঁ premium quality, I repeat premium quality. Price হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, রাইট? বাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। যারা এরকম দামি, এগুলো আসলে আপু আঠাইশো আঠাইশো তিন হাজার বত্রিশশো এরকম সেল হয়, বাট আমরা সবসময় জানেন যে বেস্ট প্রাইস আপনাদেরকে দিই। এটা নিবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায়।